চাঁদপুরে মিরপুর ক্যাডেট কোচিং মেধাবৃত্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ এর সনদ ও সম্মাননা বিতরণ করা হয়েছে। উনিশ জুলাই শনিবার সকালে চাঁদপুর শহরের কাজী নজরুল ইসলাম সড়কের রোটারি ভবন মিলনায়তনে এই আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন চাঁদপুর জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক এবং বিশিষ্ট সমাজসেবক আলহাজ মোশাররফ হোসাইন। অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন চাঁদপুর জেলা শাখার সভাপতি ওমর ফারুক। অনুষ্ঠানের শুরুতেই স্বাগত বক্তব্য রাখেন চাঁদপুর ল্যাবরেটরি স্কুলের প্রতিষ্ঠাতা ও অধ্যক্ষ মৃণাল কান্তি দাস। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন পুরানবাজার দুই নং বালক সরকারি উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক দুবরাজ বণিক, মাকসুদুল মাওলা, চাঁদপুর হাসান আলী সরকারি উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক মনির হোসেন, চাঁদপুর ল্যাবরেটরি স্কুলের উপদেষ্টা মুক্তা হোসাইন। বৃত্তি পরীক্ষা উপকমিটির আহ্বায়ক দুলাল গোস্বামীর সভাপতিত্বে এবং উপকমিটির সদস্য সচিব মৃদুলকান্তি দাসের সার্বিক তত্ত্বাবধানে অনুষ্ঠানে কৃতকার্য শিক্ষার্থীদের সনদ, সম্মাননা এবং নগদ অর্থ প্রদান করা হয়।
বিশিষ্ট সমাজসেবক এবং রাজনৈতিক ব্যক্তিত্ব জনাব আলহাজ মোশাররফ হোসেন ভাই।
না, কালকে আইসেন, পরশু আইসেন,
খাবারের প্রয়োজন প্রতি মুহূর্তে, ঠিক নিত্য আমাদের ইন্টারনেটটা আমাদের প্রয়োজন। আজকে ইন্টারনেটে কি হচ্ছে, সন্তান পাশে বসে আছে, মা নেট চালাচ্ছে, মোবাইল চালাচ্ছে, ও কি শিখবে আপনার কাছ থেকে? ওকে আপনি কি শিক্ষা দিচ্ছেন? আপনার সন্তান বলে রাখো তুমি পারবে না, কেন আমরা বলবো আপনার সন্তান পারবে না? আমার বিশ্বাস আগামী দিনে আজকে যে ছেলেরা এখানে আছে, এই ছেলেরা আমার দেশের নেতৃত্ব দিবে। আমাদের একটি শান্তিপূর্ণ সোনার বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, একটি গণতান্ত্রিক বাংলাদেশের একটি নেতৃত্ব আমরা পাবো। আজকে দেখেন মিনাল যদি তার নেতৃত্বে সাতাশটা ছেলে ক্যাডেট কলেজে ভর্তি হতে পারে, আমি মনে করি সাতাশটা ছেলের জীবন, এই সাতাশটা ছেলের পরিবার একটি শান্তিপূর্ণ পরিবার হিসাবে তৈরি হয়ে গেছে। তাহলে আমি শুনিনি কোনো ক্যাডেটের স্টুডেন্ট কোনো অন্যায়ের সাথে জড়িত। একটা ক্যাডেট কলেজে ছেলেটা পড়বে, এ ছেলেটা কখনো কিশোর হবে না।
এই ছেলেটা কিশোর হওয়ার সময় পাবে না। অতএব আমরা সুশিক্ষা থেকে আমরা দূরে সরে যাচ্ছি। আমরা একটা মানে এমন একটা কম্পিটিশনে চলে যাচ্ছি। আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যে আমরা এমন জায়গা আছি যে আমরা যারা বাবা মা আছি যে আমার ছেলে পাশ হতে হবে। আমরা যারা ব্যবসা করি, আমরা যারা রাজনীতি করি, আমাদের মধ্যে একটা কম্পিটিশন শুরু হয়েছে যে আমার অনেক টাকার মালিক হতে হবে। একটি সুসন্তান চাইতে আপনার মূল্যবান সম্পদ আর কিছুই হতে পারে না।